এই গাছটা তুলতে আমাকে সাহায্য করো, এর নিচে একটা স্পেয়ার চাবি রাখা আছে। অয়ন আর শ্রীমন্তী মিলে সেই গাছটা সরিয়ে ফেলার চেষ্টা করতে লাগল, যেটা বেশ ভারী ছিল। তুমি বাদ দাও শ্রীমন্তী, আমি এই গাছটা সরিয়ে চাবি বের করে নিচ্ছি। অয়ন, আমি অতটাও সেন্সিটিভ নই। তুমি কি ভুলে গেছো যে আমরা দুজন একটা টিম? শ্রীমন্তী অয়নের বারণ শুনতে চাইছিল না দেখে অয়নও তাকে আর বেশি জোড়াজুড়ি করল না। কিছুক্ষণ চেষ্টার পর অয়ন শ্রীমন্তীকে ইনস্ট্রাকশনস দিল, শ্রীমন্তী, তুমি এই গাছটাকে একটু ডান দিকে ঠেলে দাও। কিন্তু গাছটা তুলতে গিয়ে হঠাৎই নিজের ভারসাম্য হারিয়ে ফেলল শ্রীমন্তী এবং শেষমেশ গিয়ে পড়ল অয়নের ওপর। আর নিজেদের অজান্তেই অয়ন আর শ্রীমন্তী হঠাৎ করে একে অপরের কাছাকাছি চলে এলো। অয়ন, আজকাল আমাদের মধ্যে এ ধরনের মোমেন্ট একটু বেশি ক্রিয়েট হচ্ছে, তাই না? অয়নের নিজের বুকের ওপর পড়ে থাকা শ্রীমন্তীর চুলগুলো ওর কানের পাশে সরিয়ে দিয়ে বলল, হ্যাঁ তাই তো, আমার মনে হয় এতদিন এই ব্যাপারটায় তুমি নিশ্চয়ই অভ্যস্ত হয়ে গেছ। অয়নের কথা শুনে হেসে ফেলল শ্রীমন্তী। হ্যাঁ, এটা ঠিক যে তুমি আমার অভ্যাস হয়ে উঠছ দিনে দিনে, কিন্তু তুমি এখনও আমার কাছে আসতে লজ্জা পাও কেন? কথাটা শুনে অয়নও হেসে ফেলল। এইসব মুহূর্তগুলো ওর কাছে স্বপ্নের মতো লাগছিল। হঠাৎ শ্রেয়া বাড়ির মেন গেট খুলে ওদের দেখেই চিৎকার করে উঠল, তোদের এই শোটা বন্ধ কর এবার। কি হচ্ছে শ্রীমন্তী? অয়ন, তুমি কি নিজেকে একটুও কন্ট্রোল করতে পারো না? অবশ্য তোমার থেকে এর বেশি আর কি বা আশা করা যায়, অসভ্য একটা। অয়নকে ধমক দিয়ে শ্রেয়া ওদের দুজনের কাছে এসে শ্রীমন্তীর হাত ধরে ওকে উঠে দাঁড়াতে সাহায্য করল। শ্রীমন্তী কিন্তু অয়ন আর শ্রেয়ার চোখের দিকে তাকাতে পারছিল না। শ্রেয়ার এমন হঠাৎ করে উদয় হওয়ায় সে বেশ একটু হকচকিয়ে গিয়েছিল। আর বেচারা অয়ন, সে তো শ্রেয়ার বাড়িতে আসার আগে থেকেই নিজেকে প্রস্তুত করছিল এ ধরনের কথাবার্তা শোনার জন্য। অয়নও জামাকাপড় ঝেড়ে উঠে দাঁড়াল। শ্রীমন্তী, কি হচ্ছিল এসব? শ্রেয়া, আমি এই গাছটার নিচে রাখা তোর বাড়ির স্পেয়ার চাবিটা খুঁজছিলাম, একা অসুবিধা হচ্ছিল, তাই অয়নকে বললাম হেল্প করে দেওয়ার জন্য। আর গাছটা তুলতে গিয়ে হঠাৎ করে ব্যালেন্স হারিয়ে ফেলি আর অয়নের গায়ে গিয়ে পড়ি। আচ্ছা, আমার এমন কেন মনে হচ্ছে যে শ্রীমন্তী শ্রেয়ার কাছে জবাবদিহি করছে, আর এমনভাবে করছে যেন আমি ওর হাজব্যান্ড নই, অন্য কেউ। মেয়েদের বন্ধুত্ব আমার অদ্ভুত লাগে, তাই নাকি? শ্রেয়া অয়নকে এই প্রশ্ন করলে সে আরও অবাক হয়ে গেল। হ্যাঁ ম্যাডাম, সবটাই একটা অ্যাক্সিডেন্ট, আমি ইচ্ছা করে কিছু করিনি।
নেক্সট কটা দিন তোমার বউ আমার সাথে থাকবে, আর তুমি থাকবে একতলার ঘরে, বুঝলে? কথাটা শুনে অয়ন চুপ করে গেল। এমনটা তো অয়ন ভাবেনি, কিন্তু শ্রীমন্তীর দিকে তাকিয়ে ওর কথা ভেবে অয়ন অনিচ্ছা সত্ত্বেও মাথা নেড়ে হ্যাঁ বলল। আর হ্যাঁ, একটা কথা পরিষ্কার করে শুনে রাখো, আমার অনুমতি ছাড়া তুমি দোতলায় পাও রাখবে না। ঠিক আছে, চিন্তা করার দরকার নেই, আমি উঠব না। তাছাড়া তোমার কি আর কোনো উপায় আছে? চল শ্রী। এই বলে শ্রেয়া অয়নকে পুরোপুরি ইগনোর করে শ্রীমন্তীর হাত ধরে ওকে নিজের সাথে ভেতরে নিয়ে চলে যায়। শ্রেয়ার বাড়িতে আসার পর থেকেই অয়নের আফসোস হচ্ছিল, কিন্তু এটাও তো ঠিক যে সে শ্রীমন্তীকে ভালোবাসে, আর ওর জন্য যা যা করতে হবে অয়নকে সে তাই করবে। এইসব সাত পাঁচ ভাবতে ভাবতে অয়নও শ্রেয়ার বাড়িতে ঢুকল। তারপর লিভিং রুমের সোফায় বসে হঠাৎ ওর মনে হল, বসেই যখন আছে তাহলে না হয় বিক্রমবাবুকে একটা কল করে সানরাইজ টাওয়ার আর অন্যান্য ব্যবসার ব্যাপারে ফলো আপ করে নেওয়া যাক। বিক্রমবাবুকে ফোন করে অন্যান্য কথা হয়ে যাওয়ার পর অয়ন জিজ্ঞেস করল, আচ্ছা বিক্রমবাবু, আপনি তো অনেক দিন ধরে বিজনেসে আছেন, আপনার অভিজ্ঞতা অনুযায়ী এই প্রফিট দেখে কি মনে হচ্ছে, আমাদের ব্যবসার ভবিষ্যৎ কেমন? অয়ন লক্ষ্য করেছে এই ভদ্রলোকটি বেশ বুদ্ধিমান আর লয়াল একজন বিজনেসম্যান। তাঁর এক্সপিরিয়েন্স আর কাজের প্রতি ডেডিকেশন সবসময় অয়নকে মুগ্ধ করেছে। তাই বিক্রমবাবুর মতামত অয়নের কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল। ছোটবাবু, সত্যি কথা বলতে কি, শুরুতে আমি আপনার ইনভেস্টমেন্ট আর ডিসিশন মেকিং নিয়ে খুব একটা ইমপ্রেসড ছিলাম না, কিন্তু আমাদের ইনিশিয়াল প্রফিট দারুণ হয়েছে। এই 10 দিনে যা প্রফিট হয়েছে, রায়চৌধুরী গ্রুপ সাধারণত 3 মাসে সেটা করে। আপনি নিশ্চিন্ত থাকুন ছোটবাবু। আর আপনার মাথায় যদি আর কোনো সাজেশনস আর প্রজেক্টস থাকে, সে নিয়ে আপনি আমার সাথে আলোচনা করতে পারেন, তাহলে আমরা সেগুলো নিয়েও কাজ শুরু করতে পারি। সত্যি বলতে বিক্রমবাবু অয়নের পারফরমেন্সে খুব খুশি ছিলেন। আরে বিক্রমবাবু, এত তাড়া কিসের? আপাতত এই প্রফিট নিয়ে রায়চৌধুরী গ্রুপকে একটু হ্যাপি থাকতে দিন, বাকি কাজ তো সব হতেই থাকবে। অন্যদিকে শ্রেয়ার বাড়িতে অয়ন তার কাজ শেষ করে একটা দীর্ঘ আড়মোড়া ভাঙল। আজকের দিনটায় ওর খুব ধকল গিয়েছিল। লিভিং রুম থেকে নিজের রুমের দিকে যেতেই দরজায় একটা শব্দ পেল অয়ন। কেউ কি দরজায় টোকা দিচ্ছে? কিন্তু ও রাইট, এই পাগল মেয়েটার বাড়িতে তো আবার ডোরবেল নেই। কিন্তু শ্রীমন্তী তো বলছিল যে শ্রেয়া অতিথি পছন্দ করে না, তাহলে কে এসে দরজায় নক করবে? ইচ্ছে না থাকা সত্ত্বেও অয়ন দরজা খুলতেই ওর চোখ বড় বড় হয়ে গেল। দরজার বাইরে একটা হ্যান্ডসাম ছেলেকে দেখতে পেল সে। ছেলেটাকে বেশ এক্সাইটেড লাগছিল। হাঁটু গেড়ে বসেছিল সে, হাতে ধরা লাল গোলাপের তোড়া। Shreya, will you marry me? বিশ্বাস করো, আমি তোমাকে পৃথিবীর সমস্ত সুখ আর ভালোবাসা এনে দেব। যেহেতু ছেলেটি তার মুখের সামনে লাল গোলাপের তোড়া ধরেছিল, তাই সে বুঝতে পারেনি যে ওর সামনে শ্রেয়া নয়, অন্য কেউ দাঁড়িয়েছিল। ছেলেটা মুখ না তুলেই বলে চলল, শ্রেয়া, তুমি তো জানো যে প্রেম এই পৃথিবীর একটা বহু পুরনো রোগ। সেই রোগ এবার আমাকেও ধরেছে শ্রেয়া। বেচারা ছেলেটা, ও কি জগতে আর কোনো মেয়েকে খুঁজে পায়নি? ইস, বেচারা হয়তো জানেই না যে ওই শ্রেয়া একটা সাংঘাতিক মেয়ে। এই ছেলেটার জন্য আমার সত্যিই খারাপই লাগছে। ছেলেটার ভাবভঙ্গি দেখে পরিষ্কার ছিল যে সে এই বিষয়টায় খুব সিরিয়াস। না হলে কেন রাত বিরেতে একটা মেয়ের দরজার সামনে এভাবে ফুল নিয়ে দাঁড়িয়ে থাকবে? ছেলেটা আরও কিছু বলার আগেই অয়ন গলা খাঁকারি দিয়ে বলে উঠল, ভাই, আমি শ্রেয়া নই, তুমি ভুল মানুষকে প্রপোজ করছো। অয়ন এটা বলতেই ছেলেটা মুখ তুলে তাকালো আর অবশেষে বুঝতে পারল যে সে একটা মিস্টেক করে ফেলেছে। দ্রুত উঠে দাঁড়িয়ে ছেলেটি জিজ্ঞেস করল, কে তুমি আর এখানেই বা কি করছো? আমার শ্রেয়ার বাড়িতে তুমি কি করছো? দেখতে হ্যান্ডসাম হলেও ছেলেটার চোখে ছিল তীব্র সন্দেহের ঝলক। অয়ন ছেলেটির অবস্থা খুব ভালো করেই বুঝতে পারছিল, তাই সে সৎভাবেই উত্তর দিল, আমি শ্রেয়ার বন্ধু। অয়নের উত্তর শুনে ছেলেটি অয়নের দিকে প্রায় তেড়ে এসে রাগী ভঙ্গিতে বলল, মিথ্যে বলছ, শ্রেয়ার এমন কোনো বন্ধু নেই যার খবর আমি রাখি না। তুমি তাদের মধ্যে পড়ো না, আমি সব জানি। সত্যি করে বলো, তুমি কে? প্রশ্নটা করে ছেলেটা তার হাতে থাকা লাল গোলাপের তোড়াটা রাগে মাটিতে ছুঁড়ে ফেলে দিল। অয়ন নিরুপায় হয়ে আবারও বলল, আমি তোমাকে বললাম তো, আমি শ্রেয়ার বন্ধু। তুমি যেটা বলছো সেটা আমি বিশ্বাস করতে পারছি না। তুমি মিথ্যে বলছ। আমি এ কথাটা সরাসরি শ্রেয়াকেই জিজ্ঞেস করতে চাই। কথাগুলো বলে ছেলেটা এবার অয়নকে সরিয়ে ভেতরে যাওয়ার চেষ্টা করল। সে অয়নকে ধাক্কা দেওয়ার চেষ্টা করলেও অয়নকে নিজের জায়গা থেকে এক চুলও নড়াতে পারল না। অয়ন ছেলেটাকে মানা করে বলল, না, তুমি এখন ভেতরে যেতে পারবে না। বাড়িটা শ্রেয়ার হলেও শ্রীমন্তী হয়তো এখন ওয়াশরুমে আছে, নিজের স্নান সারছে। অয়ন কোনোভাবেই চায়নি এই ছেলেটি ভেতরে ঢুকে যত্রতত্র ঘুরে বেড়াক। তুমি কোন বন্ধু হে? আর নিজেকে কি বা মনে করো? আমি যখন খুশি এখানে আসতে পারি। আফটার অল আমি শ্রেয়ার ফিয়ান্সে। হ্যান্ডসাম ছেলেটি কি সত্যিই শ্রেয়ার ফিয়ান্সে ছিল? অয়ন কি তাকে বাধা দিতে গিয়ে নতুন কোনো ঝামেলায় জড়িয়ে পড়বে? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।